আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রথম প্রশ্ন, আমি ব্যাংকে চাকরি করি, কিন্তু বিভিন্ন মানুষ বলে যে ব্যাংকে চাকরি করা সম্পূর্ণ হারাম, সুদের কাজ। আবার অনেকে বলে যে না, আপনি তো পারিশ্রমিকের বিনিময়ে টাকা নিচ্ছেন, সুদের টাকার সাথে যুক্ত হওয়ার কারণে আমার ইবাদত বন্দেগি তো কিছুই কাজে আসবে না। এর থেকে পরিত্রাণের উপায় কি? এটাকে আমি মনে প্রাণে ঘৃণা করছি, বা অন্য জায়গায় যাওয়ার সুযোগ যদি না থাকে আমার, তাহলে আমি এখন কি করতে পারি? উত্তর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুদের লেখক, সুদদাতা, সুদগ্রহীতা, সাক্ষী সবাইকে অভিশাপ দেন। আমরা বিশ্বাস করি মানবতার বিরুদ্ধে যত অপরাধ আছে, সুদ একটা বড় অপরাধ। এটা নেশা এবং অন্যান্য অপরাধের চেয়েও বড় অপরাধ, যা দরিদ্র এবং ধনীর মধ্যে পার্থক্য বাড়ায় এবং মানুষকে শোষণ করে। এই পাপে আপনি কোনো না কোনোভাবে অংশ নিচ্ছেন, এটা কষ্টকর এবং আপনার ইমানও এটা বলছে। তবে বিষয় হলো, বান্দার অবস্থা আল্লাহ জানেন, আপনি কতটুকু অসহায় এটা আল্লাহ জানেন। আপনি আপনার অসহায়ত্ব আল্লাহকে বলবেন, চেষ্টা করবেন, দোয়া করবেন, আল্লাহ এখান থেকে বের করে অন্য জায়গায় নেন। আর আপনি যে কথাটা বলেছিলেন, আমার ইবাদত কিছুই কবুল হচ্ছে না, বিষয়টা এরকম না। আমরা যে দৈহিক ইবাদত করি এর ফরজ আদায় হয়ে যাবে, আর আপনি যে ইনকাম করছেন এর ভেতরে সুদ সম্পৃক্ত বিষয়টা হারাম। এই হারাম উপার্জন থেকে আমরা যে দান করি, আর্থিক ইবাদত করি, এটা কবুল হয় না। তবে আমাদের দৈহিক ইবাদত, নামাজ, রোজা এগুলো কবুল হয়। হারাম যিনি ভক্ষণ করেন তার দোয়া কবুল হয় না। আপনি একটা সমস্যার ভেতরে আছেন, ধর্মীয়ভাবে, মানসিকভাবে। আমরা দোয়া করি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, অসহায়ত্ব প্রকাশ করেন, হতাশ হবেন না। পক্ষে বিপক্ষে আরও কিছু কথা বলতে চাইলে বলবেন, কমেন্টসে জানাবেন এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।